ওয়ারেন বাফেটের একটি প্রবাদ খুব প্রাসঙ্গিক: বেতন হচ্ছে একটা নেশা, যা দেওয়া হয় তোমার স্বপ্ন ভুলে থাকার জন্য। সত্যি, আমরা প্রায়ই নিজেদের প্রতিভা, আবেগ ও বড় স্বপ্নগুলোকে একটি মাসের শেষের স্যালারির ছোট্ট ফ্রেমে বন্দি করে ফেলি। যখন মাস গেলে একই অঙ্কের টাকা হাতে আসে, তখন সেই অভ্যাস ধীরে ধীরে নেশায় পরিণত হয়। প্রয়োজনীয় স্থিতি আর নিরাপত্তার জন্য বেতন অপরিহার্য, কিন্তু যখন এই বেতনই আমাদের একমাত্র প্রেরণা হয়ে দাঁড়ায়, তখন আমরা সেই মানুষটাকে হারিয়ে ফেলি যে একসময় বাঁধাধরা জীবনের বাইরে গিয়ে বড় কিছু করার সাহস রাখত। বেতন আমাদের গন্তব্য হওয়া উচিত নয়, বরং তা হওয়া উচিত সেই গন্তব্যে পৌঁছানোর একটি ধাপ বা সরঞ্জাম মাত্র। ওয়ারেন আমাদের শিখিয়েছেন টাকাকে ভয় না পেতে, কিন্তু টাকাকে ঈশ্বর না বানাতে। আমরা যখন বেতনকে শুধু একটি ধাপ হিসেবে দেখি, তখন আমরা এমন একটি জীবন তৈরি করি যেখানে কাজ আর ভালোবাসা এক হয়ে যায়। জীবনের সবচেয়ে সহজ কিন্তু গভীর সত্যটি হল, বেতন তোমাকে কেবল বাঁচিয়ে রাখে, কিন্তু তোমার ভেতরের স্বপ্নগুলোই তোমাকে জীবিত রাখে।